বাংলার যেসব পরিযায়ী শ্রমিকগুলো বিজেপি শাসিত রাজ্য থেকে নিজের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য করছেন, তাদের একটা কথা বলি, তোমাদের লোভ বেশি, বুঝলে?
হুম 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 বলো। হুম
সেই জন্য বেশি টাকা পাবে, বাইরের রাজ্যে গেছো কেন?
হুম
পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষ কি তাহলে পশ্চিমবঙ্গে খেয়ে মেখে পরে বেঁচে নেই?
হুম
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
হ্যাঁ, তাদের মধ্যে তুই একজন যে শুয়ে শুয়ে বড়লোক হয়েছিস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তারাও তো আছে। তোমাদের বেশি লোভ, তাই চলে গেছো। এবার বোঝো ঠেলা, তার জন্য মুখ্যমন্ত্রীকে দোষ দিচ্ছ কেন? নিজেদের তো কোনো ক্ষমতা নেই পশ্চিমবাংলা করে খাওয়ার মতো।
আসসালামু আলাইকুম। দিদিমণি বলছেন আমরা পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছি, বিদেশে আছি, আমাদেরকে চলে যেতে বলছেন, ৫,০০০ টাকা করে দেবেন মাসে, ৫,০০০। তো ৫,০০০ টাকা দিয়ে দিদিমণি আমাদের সংসার চলবে না। আমরা জানি আপনি ভোট কেনার জন্য দিচ্ছেন ৫,০০০ টাকা। ভোট মিটে গেলে আর সংখ্যালঘুদের চিনবেন না, আর আমাদের হিন্দু ভাই বোনেদের কাউকে চিনবেন না। ভোট হয়ে গেলে ৫,০০০ টাকা আপনার ওই পর্যন্ত দেওয়া শেষ। তা আপনি ভোট কেনার জন্য দিচ্ছেন, দরকার নেই আপনার ৫,০০০ টাকা। আমরা তামিলনাড়ু 18,000 19,000 টাকা মাসে ইনকাম করি, আপনি আমাদের দেবেন ৫,০০০ টাকা, তো সংসার চলবে? আপনার ওই চোর নেতাগুলোর দিন, যারা চোর আছে, তৃণমূলে যারা চোর, আমাদের টাকা দিতে হবে না, আমাদের লাগবে না, আমরা খুব ভালো আছি।
তো যাই হোক বন্ধুরা, অনেক দিন পরে আমরা কিন্তু আমাদের ভালোবাসার দিদি, আমার, তোমার আর আমাদের সবার ভালোবাসার দিদি কে, কি নাম জানো তোমরা? অষ্টমী গিরি। তো অষ্টমী গিরিকে নিয়ে আবার আমি চলে এসেছি আজকে তোমাদের মাঝে, তোমাদের মাঝখানে যে অষ্টমী গিরির কিছু ভিডিও যদি তোমাদেরকে দেখা যায়, যদি তোমাদের একটু এন্টারটেনমেন্ট, একটু বিনোদন দেওয়া যায়, তো এন্টারটেনমেন্ট দেওয়াটা অবশ্যই জরুরি, কারণ এন্টারটেনমেন্ট করতে হবে মানুষ, এন্টারটেনমেন্ট না করলে হবে না ভাই। সামনে ভোট, সবাই একটু সোয়াগ নিয়ে থাকতে হবে, এন্টারটেনমেন্ট করতে হবে, মজা করতে হবে। তো অষ্টমী গিরি যে কথা বলছে যে বাংলায় যে মানুষগুলো, অষ্টমী গিরি বলছে, এটা আমি বলছি না, আবার অনেকে বলতো তুমি বলছো সব, না আমি বলছি না, এটা অষ্টমী গিরি বলছে। অষ্টমী গিরি বলছে বাংলায় যে মানুষগুলো তারা শুধুমাত্র টাকার জন্য, পয়সার জন্য চলে যাচ্ছে অন্য দেশে। কেন যাবে? কেন যাবে অন্য দেশে? তাদের টাকা পয়সার জন্য অন্য দেশে যেতে হবে না, তারা এখানেই থাকুক, তারা এখানেই থাকুক। বাংলার মানুষকে টাকা পয়সার জন্য অন্য কোথাও যেতে হবে না, তারা এখানেই থাকুক, এখানেই খাকুক, এখানেই হাগুক।
আর এখানে 5,000 টাকা করে দিচ্ছে আমাদের সরকার, অসুবিধা কোথায়? তোমরা বেশি লোভ করছো, লোভ করে তার জন্য তোমরা তামিলনাড়ু, কেরালা, মধ্যপ্রদেশ, দিল্লি, মুম্বাই, বিহার, উত্তরপ্রদেশ, হরিয়ানা, 101, মানে একের পর এক রাজ্য আমি বললে হয়তো শেষ করতে পারবো না। তবে অষ্টমীগিরি কোথা থেকে টাকা ইনকাম করে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো আমি এগুলো বলে শেষ করতে পারবো না। তো অষ্টমীগিরির একটাই বক্তব্য যে বাংলায় তোমরা কাজ করো, বাংলায় তোমরা খাও, বাংলায় তোমরা হাগো। কারণ বাংলায় যদি টাকা না থাকে হেগে গু খাবে, সমস্যা কোথায়? কেন 5,000 টাকা দিতে চাইছে বাংলা সরকার, তোমাদের তো হচ্ছে না। আরে অষ্টমীগিরি, আরে অষ্টমী শোন ভাই, অষ্টমী বাংলা যেসব ছেলে না, অল্প বয়সী ছেলে, তারা গাড়িতে তেলই পুড়িয়ে ফেলায় 5,000 টাকার। বাংলার ছেলেরা 5,000 টাকা তেলই পুড়িয়ে ফেলায় মাসে। ভিখারি অষ্টমী, তোকে মনেই হয় যে তোর ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারি যে তুই একটা ভিখারি অষ্টমী, যেটা বুঝতেই পারি। এই অষ্টমীকে কী বলবো, অষ্টমীকে যতই বলবো যে বেশি বললেও মানে সেটা কম হয়ে যায়। মানে তোমাদের কী মনে হয়? তোমাদের অনেক কিছু বলতে ইচ্ছা করে, আমি জানি এই ভিখারি অষ্টমীকে আমি জানি অনেক কিছু বলতে ইচ্ছা করে, তোমরা একটু বলো, তোমরা কেন চুপচাপ থাকো? তোমরা একটু কমেন্টে বলো ভাই, তোমরা কমেন্টে বলে আমার একটু না সাহস হয়, সহায়ক হয়, সব কিছু হয় ভাই। তোমাদের জন্যই তো ভাই আমি ভিডিও বানাই। তোমরা একটু কমেন্ট করো, কমেন্টে জানাও যে তোমাদের কি মতামত, অবশ্যই তোমাদের কমেন্টে জানাতে হবে ভাই, ঠিক আছে? বেশি ফটফট না করে এই ভিডিওর কমেন্টটা একটু পড়ি, চলো দেখা যাক এখানে কি লিখছে ভাই, একটু কমেন্টটা দিই। কে ওকে সোনাগাছিতে ছেড়ে দিয়ে আয়, না হলে এমনিতেই পাগল হয়ে যাবে শালিকে। <laughs> দেখেছো, বলছে কেউ ওকে সোনাগাছিতে ছেড়ে দিয়ে আয়, না হলে এমনিতেই পাগল হয়ে যাবে। দেখো এখানে একটা মুসলিম ভাইকে দেখলাম, পরে বললো যে আজকাল শিক্ষিত সমাজ অশিক্ষিত সমাজ বড় কথা না, বড় কথা হলো যারা বলে না শিক্ষিত হলেও কিছু কিছু মানুষ একদম অশিক্ষিতর মতন কাজ করে, আবার কিছু কিছু অশিক্ষিত হয়েও তাদের কাজ বা শির দ্বারা সোজা শিক্ষিতর মতন কাজ করে। তো সেই মুসলিম দাদার কথাগুলো শুনলাম, এই মুসলিম দাদার কথাগুলো তোমরা শুনলে যে বাংলার মুখ্যমন্ত্রী বুঝতে পারছি যে আপনি আমাদেরকে ডাকছেন এই কারণেই যে আপনার ওখানে শুধুমাত্র ভোটের রাজনীতি, আমরা পরিযায়ী শ্রমিকরা 5,000 টাকার ভাতায় গিয়ে আমরা বসে থাকবো আর ভোটটা টুক করে আপনাকে দেবো, কি মজা, বাহ বাহ, সুপার সুপার, কি মজা। এটাই ভাবছেন আপনি, এটাই ভাবছেন তো আপনি? সেটা আপনার আশা ভুল। কারণ আমরা সংখ্যালঘু মুসলিমরা বুঝে গেছি যে এখানে ভোট চলছে, ভোট ছাড়া আর কিছু চলছে না, ভোট ছাড়া আর কিছু চলছে না। ভোটের জন্য আপনি আমাদেরকে ডাকছেন সেটা আমরা সংখ্যালঘু মুসলিমরা অবশ্যই বুঝি। তো সেই জন্য বাংলার মানুষ, বাংলার সোনা, বাংলার দানা, তারা বলে দিয়েছে যে আমরা বিদেশেই থাকবো, এখানে আমরা 15-20 হাজার টাকা পার মান্থ ইনকাম করি, কেউ কেউ 30-40, আবার কেউ কেউ ভিডিও করেছে আমি 30-40 হাজার টাকা ইনকাম করি পার মান্থ। তাহলে এখানে কি 5,000 টাকার জন্য আসবে? 5,000 টাকা, 5,000 টাকা পাছায় লাগবে? 5,000 টাকা দিয়ে কী করবে? 5,000 টাকা দিয়ে কী করবে? পাছায় লাগিয়ে বসে থাকবে? হবে তো না 5,000 টাকায় কিছু। তাই বাংলার মানুষ সেই বিদেশে বসে তারা একটা করে ভিডিও বার্তা কিন্তু পাঠিয়েছে। সেই ভিডিও বার্তা নিয়ে এই বাংলার সোনাগাছির মেয়ে, তোমরা যাকে বলতে চাইছো, আমি বলছি না, তোমরা কমেন্টে বলছো, ঠিক আছে, সোনাগাছির মেয়ে, তো এই মেয়ে বলছে যে বাংলার মানুষের নাকি একটু বেশি টাকার দরকার, তাই তারা চলে যাবে বাইরে, এখানে থাকবে না, তারা বাইরে যাবে। কেন? ওর কথা মতন চলতে হবে, অষ্টমীর কথা মতন চলতে হবে এখানে। তারপরে কি লিখছে ভাই, এই মেয়েকে যে বিয়ে করবে ভাই, সেই ছেলের জীবন যে কী হবে আমি শুধু ভাবি ভাই। যে তোমাদের একটা কথা বলছি ভাই, বিয়ে করার আগে তোমরা সেই বউকে একটু চেক টেক করে দেখো ভাই, অষ্টমী না তো, অষ্টমী কিন্তু ওখান থেকে আজও দূর কালো দূর করে পালিয়ে হয়, নাহলে কিন্তু তোমাদের কপালে যে দুঃখ কীভাবে হবে তোমরা নিজেও বুঝতে পারবে না, ঠিক আছে, একদম ভাই সত্যি কথা। দেখো এখানে কি লিখছে, ঠিক করেছে ডেমনিগিরি শুভ নন্দন।
এখানে বলছে সোনাগাছি যদি না পাঠাতে পারবি তা আজকে কাঁথিতে পাঠিয়ে দে, নাচিয়ে দিব। দেখছো, বলছে সোনাগাছি যদি না পাঠাতে পারবি আজকে কাঁথিতে পাঠিয়ে দে, নাচিয়ে দেবো। বলছে ওকে দাদা বলো যে তুই টিউশন পড়ার পর কি রাজনীতিতে ঢুকেছিস? অ্যাকচুয়ালি টিউশন পড়ার পরেও একটু অবসর সময় থাকে, সেই সময়টা একা একা একাকিত্ব লাগে। একটু রাজনীতিতে গেলে ওখানে দুই চারজন একটু গায়ে ফায়ে হাত ফাত দেবে, মানে বুঝতে পারছো, মানে ঘাড়ে হাত দেবে, কিরে মা ভালো আছিস তো, আরে অষ্টমী দিদি ভালো আছো তো দিদি, এই অষ্টমী মা ভালো আছিস তো, মানে মাথায় একটা হাত ফাত দিয়ে বলবে, একটু আশীর্বাদ করবে যাতে পড়াশুনো, মানে এবার মাধ্যমিকে যদি থাকে এবার পার্টির নেতাটা হাত থাকলে এবার উচ্চ মাধ্যমিকে চলে যাবে ডাইরেক্ট, 11-12 ক্লাস পড়তে হবে না, উচ্চ মাধ্যমিক। আর উচ্চ মাধ্যমিকের পরে ডাইরেক্ট চাকরি, কিসের পড়াশুনো, পড়াশুনো তখন এই জন্যই তো গেছে পার্টিতে, বুঝতে হবে তোমাদেরকে, ঠিক আছে, সব ধান্দাবাজ, ঠিক আছে। লাগছে কি, আমি আশা করি রাজ্য সরকারের কাছে সব আবেদন করব, বেকার ভাতার কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী আবেদন করব, যেন তাকে যেন প্রথম দেয়, তাই তার বেকার ভাতার যা আছে, যা ভাতা আছে সব দ্বিতীয়, ঠিক আছে। এখানে কি লিখছে দেখো, 15 বছর কি করেছে, না আছে কোনো চাকরি, কোনো শিক্ষা, শিক্ষায় যোগ্যতার দাম, ভাতা ভিক্ষায় তোমাদের ঠিক আছে, ভাতা ভিক্ষায় বন্ধ করুক, চাকরি দেওয়ার ব্যবস্থা করুন। এখানে কি লিখছে ভাই দেখো, এখানে বলছে আরে দাদা তুমি যার ছবিটা পোস্ট করছো সেই যে মহিলা বলছে তার উদ্দেশ্য বলছি, তাকে দিদি কত টাকা দিয়ে কিনে রেখেছে একটু বলে দাও ওই মহিলাকে, ঠিক আছে। তো যাই হোক বন্ধু, তোমরা দেখলে এই কমেন্টে, এবার আমি পরে আরেকটা ভিডিও তোমাদেরকে দেখাই ভাই, ঠিক আছে। সব কমেন্ট বললে তো হবে না, এটা দেখো তোমরা, চলো।
আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নন্দীগ্রামের মেয়ে হয়ে আমাদের নন্দীগ্রামের মানুষের গণতন্ত্রকে 2021 সালে হত্যা করে চুরি করে ভোটে জেতা শুভেন্দু অধিকারীকেই বলছি, যাকে বর্তমানে আমি নাম দিয়েছি শান্তিকুঞ্জের গান্ডু।
হুম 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 বাবা বা
তুই বালের মেয়ে।
मैं सुना नहीं, क्या? जोर से बोल, मैं जरा कम सुनता हूँ, जोर से बोल।
बहरा है क्या लौड़े?
আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ভালোভাবে কথা বলেন বা গণতান্ত্রিকভাবে আক্রমণ করেন তো ঠিক আছে।
কি ভালোভাবে কথা বলবে রে? তোর মা খালা আম্মা জানে ভালোভাবে কথা বলতে হয়? ওই তো হাম্বা হাম্বা রাম্বা রাম্বা বম্বা বম্বা।
আপনি যদি গালিগালাজ করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম নিয়ে কথা বলেন, তাহলে আমি বলছি, আমি এমন এমন ভাষা আপনাকে ব্যবহার করবো সোশ্যাল মিডিয়াতে, আপনি খুব ভালোভাবে জানেন যে আমার ভিডিও সব ভাইরাল।
বাবা,
তুই যে কতটা ভাইরাল সেটা সবাই জানে। সারাদিনে 10 বার শুভেন্দু অধিকারীর নাম নিয়ে ভাইরাল। কি কোয়ালিটি আছে তোর ভাইরাল হওয়া?
সহ্য করতে পারবেন তো? আমি জানি আপনার বাঁদর বাচ্চাগুলো আমাকে রোস্ট করে, তাতে আমার বিন্দু মাত্র কিচ্ছু যায় আসে না।
বাঘের বাচ্চা,
আমরা বান্দর বাচ্চা হলে তুই কুত্তার বাচ্চা।
ও বান্দরের বাচ্চা।
आइए देखते हैं, बैठचंद मजा आएगा। <laughs> ये
আর আমার নামে কেস এইসব করে আমাকে আটকাতে পারবে না। একটা কথা বলে দিচ্ছি, এটা বুঝতে পেরেছেন? আপনাকে আমি মুখ খুলেছি মানে আমার ওটাকে নিশ্চয়ই ভয় নেই।
ওটা মানে?
बड़ा हरामी हो बेटा।
हमसे लड़ने की हिम्मत तो जुटा लोगे, पर कमीनापन कहां से लाओगे? मेरे मन को भाया, मैं कुत्ता काट के खाया, लोमड़ी का दूध पी के पला है यह जगीरा।
ভাই কি বলবো, শুভেন্দু অধিকারীকে 24 ঘন্টা, মানে শুভেন্দু অধিকারী ওর ভিডিওর স্টার্টিং suvendu adhikari, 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 সারাদিন শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী করে, ঠিক আছে? এই বলে ভিডিও ভাইরাল করে, আবার বলে উনি কি সেলিব্রিটি, উনি ভাইরাল। হ্যাঁ সত্যিও ভাইরাল, ভাইরাল না হলে আমি কি আবার ভাই ওর ভিডিও নিয়ে আমি আবার তোমাদের সঙ্গে কথা বলতাম বা আলোচনা করতাম? নিশ্চয়ই করতাম না। অবশ্যই ভাইরাল ব্যক্তি। শুভেন্দু শুভেন্দু করে একটু পেজটাকে একটু বড় করে ফেলেছে, একটু ভাইরাল ভাইরাল হয়ে গেছে। এখন নিজেকে বলছে ও ঠেট, একদম শুভেন্দুকে ঠিক, তুই যদি দিদিকে কিছু বলেছিস তাহলে তোর কিন্তু অবস্থা খারাপ করবো, ঠিক আছে? আমি কেস খামারি পুলিশ ওগুলো ভয় পাই না, কারণ আমার সরকার তো সব। দিদি একটা ফোন করে দেবে, পুলিশ আবার কোথায় ধরে যাবে? পুলিশ উকিল সব সরকারের কেনা, আর সরকারটাই তো আমার, মানে সরকারটা আমার দিদির ভাই, ঠিক আছে? আর আমি দিদির হয়ে লড়ছি, তো আমার কেস পুলিশ আমাকে ধরবে? পুলিশ যদি আমাকে ধরতেছে, পুলিশ ধরবে, একে ধরে কি আবার চাকরিটা খাবো আমি? ও সেটা জানে যে পুলিশ ওকে কিচ্ছু বলবে না, কিন্তু পুলিশ ওকে কিছু বলবে না যে বাংলার ছেলেরা, বাংলার যুবকরা চুপচাপ থাকবে। ও যেমন পুলিশকে বলছে ভয় পায় না, কিন্তু বাংলার যুবকরা পুলিশকে ভয় পায়, বাট পুলিশের আইনের ঊর্ধ্বে গিয়ে কিছু করবে না, আইনের মধ্যেই তোকে একদম ছুলে চেঁচে লঙ্কা লেবু দিয়ে দেবে ভাই, ঠিক আছে? একদম দিয়ে দেবে। এই তোমরা যেমন কমেন্টে ওকে লঙ্কা লেবু দাও, বুঝতে পারি আমি, তোমাদের কমেন্ট তো দেখি, আমি দেখে বুঝতে পারি যে তোমরা কমেন্টে ওকে কী পরিমাণে লঙ্কা লেবু দাও। তো ভাই আমরা আইনের ঊর্ধ্বে যাবো না, আইনের বিরুদ্ধে যেতে চাই না, আমরা আইনের মধ্যে থেকেই ওকে লঙ্কা লেবু লাগাবো ভাই, ঠিক আছে? তো যেরকম নিজেকে মনে করছে যে আমরা দিদির সৈনিক আর বাদ বাকি বা আমরা বাদর, আমরা বাদর হলে ভাই তুই কী ভাই, সেটা তোর একটা নাম, ওরা অষ্টমীর একটা নাম দিয়ে দাও তো, তোমরা ভালো একটা নাম দিয়ে দাও, কী নাম অষ্টমীকে কী নামে ডাকা যায়? অষ্টমীকে কি কি সোনাগাছির মাসি ডাকবো নাকি অন্য কিছু কী নামে ডাকা যায় একটু বলো তো, তোমরা লিখে দেবো কমেন্টে, ঠিক আছে ভাই? তো অবশ্যই কমেন্টে লিখবে, ঠিক আছে? চলো এবার নেক্সট আমি আরেকটা ভিডিও তোমাদেরকে দেখাই, বেশি বকবক করলে ভিডিওগুলো দেখাতে পারছি না তোমাদেরকে। চলো নেক্সট ভিডিও দেখাই, এইবার পরেরটা চলো দেখি।
বাংলায় যদি এসআইআর আটকাতে চাও, আমি বাংলার সমগ্র জাতির মানুষকেই বলছি, তাহলে কিন্তু বাংলা জুড়ে বিজেপি নেতাদের ঘেরাও করো।
বাবা
বাংলায় যদি এসআইআর চালু করতে চাও তাহলে এদের গালে থাপ্পড় মারো।
आइए देखते हैं, बैठचंद मजा आएगा।
ये।
কারণ 2 মাসে এসআইআর হয়েছে, বুঝতে পারছো? কার ইন্ধনে নির্বাচন কমিশনের 2 মাসে এসআইআর চালু করেছে বাংলায়?
বাবা,
বলছি তোদের এত ফাটছে কেন? আসল রোহিঙ্গা তোরা।
ये बड़ी अच्छी बात कही आप।
একদম ঠিক
2 মাস টাইম না, সেটা কোনো কিছু করতে পারবি না তো।
কথা, কিন্তু হাস্যকর হলেও সত্যি যে 2 মাসে এসআইআর হওয়াতে সিপিএমের ফাটছে, তৃণমূলের ফাটছে, আবার অনেকের ফাটছে ভাই, অনেকের ফাটছে, বাংলাদেশি মালগুলো ফাটছে, যারা রোহিঙ্গাদের সাপোর্টার তাদের ফাটছে। সত্যি তো তারা ভাবে 2 মাসে হয়ে যাবে, আমরা একটু লুকাচুপি কারচুপি করতে পারবো না। কিন্তু ভাই বিশ্বাস করো, যারা কারচুপি করে তার 2 ঘন্টাই করে দেবে, ঠিক আছে? করবে, কারচুপি হবে না বলছি না, একদমই না, কারচুপি 100% হবে, তবে যে 2 মাসের মধ্যে হলে একটু কম কম হবে, ঠিক আছে? আর 2 বছর হলে একটু বেশি হয়ে যেত। যাক বন্ধুরা, তোমরা জানাবে যে এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত, তোমাদের কি বক্তব্য, অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান বক্তব্য কমেন্টে জানিয়ে যেও। আর তোমরা অবশ্যই অষ্টমীগিরি, অষ্টমীগিরি বলবো না নষ্টমীগিরি বলবো, এর একটা সুন্দর সুন্দর দেখে একটা ভালো নাম দিয়ে যেও, অবশ্যই করে নাম দিয়ে যেও, কী নামে একে ডাকলে ভালো হবে, কী পরিচয় একে ডাকলে ভালো হবে। চলো এই স্যার এখানে দুটো একটা কমেন্ট আমি পড়ে একটু দেখি কী কমেন্ট লিখছে বাংলার মানুষরা। ওরে নষ্টা ভুলভাল না বকে কাগজ রেডি কর, ঠিক আছে? ওরে নষ্টা, এখানে বলছে কি মমতা হাটাও, ঠিক আছে, রাইট। দেখো এখানে প্রচুর কমেন্ট কিন্তু বাংলার মানুষ করছে, আমি সব কমেন্ট বলে ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো ভিডিওটা বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর এই অষ্টমীগিরি নষ্টমীগিরিকে নিয়ে তোমাদের কি বক্তব্য, অবশ্যই তোমরা তোমাদের বক্তব্য লিখো। আর যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কেন করোনি ভাই? এই যে লাল কালার বাটন আছে, টিপে পারো, ঘুষি মেরে পারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব হয়ে যাওয়াটা চাই, 100% ভাই সাবস্ক্রাইব হয়ে যাওয়াটা চাই। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।